কৃষক বন্ধু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমাদের যে হাইব্রিড মেঘনা 303টা ছিল, সেই 303টা ডেমোর জন্য একটা চাষি ভাইকে দিয়েছিলাম। তো আজকে এই যে সেই গাছ এসেছি, ঠিক আছে। তো এখন আমরা চাষি ভাইয়ের কাছ থেকে শুনে নেব এই উচ্ছেটা কি করা যায় বা উচ্ছেটা কেমন ধরন, কি বৃত্তান্ত। তো চাষি ভাইয়ের কাছ থেকে সরাসরি শুনে নেব। আমাদের চাষি সুবীর ভাই, তো বলুন আপনি এই উচ্ছেটার কি গুণাগুণ পেলেন?
এই উচ্ছেটার গুণাগুণ হলো, এই উচ্ছেটার প্রত্যেক গিটে গিটে জালি এবং এই উচ্ছেটা প্রচুর ধরন। এই দেখুন, এর প্রত্যেক একটা গিটও মিস নেই, প্রত্যেক গিটে দেখুন আপনি জালি, প্রত্যেক গিটে জালি। এই দেখুন, আর উচ্ছেটা দেখুন খুবই ভালো এবং উচ্ছেটার কালারটাও ভালো, উচ্ছের সাইজটাও ভালো। বাজারে এটা নিয়ে গেলে আমাদের হচ্ছে কি, ব্যাপারীরা দৌড়িয়ে আসছে, মালটা অন্য মালের থেকে এটা আমরা দাম বেশি পাচ্ছি। এবং দেখুন আমার এই গাছটায় দেখুন আপনি, শুধু দেখুন উচ্ছে, দেখুন শুধু উচ্ছে আছে, শুধু উচ্ছেটা দেখুন ব্যাপক উচ্ছে। মানে কি বলবো দাদা, এই উচ্ছেটা খুবই ভালো এবং ধরনটাও খুবই ভালো। এই উচ্ছেটার দেখুন প্রত্যেক ডোগায় প্রত্যেক গিট, একটা গিটও মিস নেই, প্রত্যেক গিটে দেখুন জালি। এই দেখুন প্রত্যেক গিটে জালি। এবং এই উচ্ছেটা আপনার রোগ খুবই কম, যেটা আপনারা বলেছিলেন যে এটা সহনশীল একটা জাত, কুকড়া এবং অন্য রোগ খুবই কম। এবং প্রত্যেক আপনার গিটে গিটে জালি, উচ্ছেটার সাইজটাও খুব লোভনীয় সাইজ, ব্যাপক ধরন উচ্ছেটা। তো এই উচ্ছেটা শুধু আপনারা ধরনটা দেখুন, ব্যাপক ধরন। তো এই উচ্ছেটা আমি এবছর একটু ডেমো চাষ করেছি। তো আমি বলবো যে আমাদের মতন চাষি ভাইরা এটা চাষ করলে লাভবান হবে এই উচ্ছেটা।
তা আমি সুবীর ভাইকে বলবো যে চাষিকে কি এই উচ্ছেটা চাষ করানো যায়, কি বলবেন আপনি সেই সম্বন্ধে?
হ্যাঁ, এই উচ্ছেটা অবশ্যই চাষিকে চাষ করানো যায়। এই উচ্ছেটার বাজারেও চাহিদা বেশি এবং এর হলো উচ্ছেটার ফলনটা বেশি। আমাদের মতন চাষি এটা চাষ করলে চাষি লাভবান হবে।
তা
আমরা বাজার থেকে এর আগের বার অন্য কোম্পানির উচ্ছে করেছিলাম, আপনার ইয়ে করেছিলাম, আপনার এই রসুন করেছিলাম বিএসএফ। তো বিএসএফের রসুন থেকে আমি আপনাদের এই ডেমোটা আমি দোকানদারের কাছ থেকে এনে চাষ করেছি। তো আপনাদের এই উচ্ছেটা আমি বিএসএফের উচ্ছের থেকেও খুবই ভালো দেখছি এবং এটার ফলনটাও খুবই ভালো পাচ্ছি। তো আমি বলবো আমাদের মতন সমস্ত চাষি ভাইদের যে আপনারা অন্নপূর্ণা সিটের এই মেঘনা 303টা আমি যেরকম ডেমো চাষ করেছি, আপনারা জমিতে চাষ করতে পারেন, খুবই ভালো ফলন পাবেন এবং আমার মতন আপনারাও লাভবান হবেন। তো আমি দাদাকে বলবো যে আমার গাছটার একটু কোয়ালিটিটা, উপরের কোয়ালিটিটা একটু দেখাতে আপনাদের। প্রত্যেক ডোগায় ডোগায় জালি দেখুন, প্রত্যেক ডোগার গিটে গিটে জালি, খালি শুধু জালিটা দেখুন প্রত্যেক ডোগায়, এবং ব্যাপক ধরন এই উচ্ছেটা। তো আমি সমস্ত চাষি ভাইদের বলবো যে আপনারা এই উচ্ছেটা জমিতে চাষ করতে পারেন। এই দেখুন, শুধু জালিগুলো দেখুন।
তো চাষি ভাইরা, আপনারা দেখলেন যে আপনাদের ভিডিও করতাম, আপনারা বলতেন যে ফিল্ডের ভিডিও নেই, কোনো চাষির ভিডিও নেই। তো আমাদের একটা চাষিকে দিয়েছিলাম, তা চাষির সাথে কথা বলিয়েও দিলাম। তা এইবার আপনারা আমার বীজটা কীভাবে নেবেন, আমার নাম্বার থাকবে ভিডিওর কমেন্টে, আপনি কমেন্টে হোক বা ভিডিওর ভিতরে সেখানে কল করবেন, আপনার বীজ কুরিয়ার করে হবে এবং আমাদের অফিসে এসেও নিতে পারবেন। তো আজকে এই বলে আমার ভিডিওটা শেষ করছি।